প্রথম বিয়েতে সুখ হয় না, দ্বিতীয় বিয়েতে সুখ হইতেও পারে, এই কারণে ইউটিউবে আসা। মাত্র অল্প দিনের সংসার ছিল, কখনো ভাবি নাই যেভাবে ভেঙে যাবে। আচ্ছা, এলাকার লোকে বলে যে রিমু মেয়েটা অনেক ভালো, কিন্তু এরম করে যে জীবনে কষ্টটা নামে আইব কেউ কখনো ভাবে না।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম রিমু।
রিমু, সুন্দর নাম। রিমু আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আইছি ভাই একটু ভালো একটা মানুষের জন্য ইউটিউবে আসা।
শুধু মানুষের জন্য আসছেন, আর কোনো উদ্দেশ্য নাই?
জি, উদ্দেশ্য আছে ভাই, একটা ভালো একটা মানুষের জন্য আসা। আর দ্বিতীয় হইছে
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার একটা বাচ্চা আছে, আর আমার একটা বোন আছে, বড় বোন।
আচ্ছা, বাচ্চা মানে আপনি বিবাহিত?
জি।
আচ্ছা, কতদিন আগে বিয়ে করছিলেন?
বিয়ে হয়েছিল দুই বছর আগে।
দুই বছর আগে।
জি।
আচ্ছা, তো এই দুই বছর আগে বিয়ে করছেন, তো দুই বছর পর সংসারটা ভেঙে গেল, কারণটা কি?
হাজবেন্ড নেশা পানি করতো, মারধর করতো, এই কারণে।
তো মানুষ আপনাকে খারাপ বলে না যে মেয়ে মানুষ হয়তো সংসার করতে পারে নাই?
মানুষ আমার খারাপ করবো কে লেগে? আমি যে জায়গায় থাকি সে জায়গার মানুষজন তো দেখছি নেশা পানি করতো, মারধর করতো।
তারা জানে আপনি কেমন মেয়ে নাকি?
জি জানি।
তো এলাকার লোক, এলাকা থেকে যদি খোঁজ খবর নেয় যে আসলে রিমু না নাকি, যে রিমু মেয়েটা কেমন, তো কোনো ব্যাড রেকর্ড পাবে না তো?
হুম, জি। না না,
আচ্ছা, বাচ্চা নিয়ে এখন কীভাবে চলেন?
বাচ্চা নিয়ে আমি একটা দর্জির কাজ করি, একটা দোকানে এসে চলাফেরা করি।
বাবা মা?
বাবা মা নাই, একটা বোন আছে খালি।
আচ্ছা, তো বোনটাকে তো বিয়ে দিতে হবে না?
না, বড় আপুর বিয়ে হয়েছে।
বড় আপুর বিয়ে হয়েছে। আচ্ছা, আপনি হলো ছোট, তো তো বড় আপুর কি সংসার ঠিক মতো আছে?
জি। হ্যাঁ, বড় আপুর সংসার ঠিক মতন আছে।
তো আপনার কপালটা এরকম হলো কেন?
হইলো হয়তো স্বামীর কারণে।
আচ্ছা, তো এখন বিয়ে বিয়ে শাদী করবেন?
অবশ্যই করবো। আমার বয়স তো এত হয় নাই যে বিয়ে শাদী করতে পারবো না।
কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আমার বিয়ে হয়েছিল আপনার সতেরো বছরে।
আচ্ছা, আর মাত্র উনিশ বছর নাকি? মানে অল্প বয়সে বিয়ে হয়েছিল।
জি।
বাবা কি করে?
বাবা মানে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিয়েটা কে দেয়?
বিয়েটা দিয়েছিল আমার বড় বোন।
ও আচ্ছা, বড় বোনের ঘটক আপনার না? আচ্ছা, যাই হোক, তো সবার জীবনে তো আর একরকম ভাগ্য নিয়ে কেউ আসে না।
জি। জি।
হয়তো আপনার ভাগ্যটা অনেক খারাপ বসে দেখা গেল দ্বিতীয় বিয়েতে সুখ পাইতেও পারেন। অনেক আছে না প্রথম ঘরে সুখ পায় না, কিন্তু দ্বিতীয় ঘরে সুখ পায়।
হ্যাঁ হ্যাঁ পায়, কত মানুষ পায়।
আচ্ছা, তো দর্শক আপনারা রিমু আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double three eight zero five two five eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight zero five two five eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।